নমস্কার বন্ধুরা, পদ্মা কিচেনের নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো Vegetable চপ। তার জন্য আমি নিয়ে নিয়েছি গ্রেট করা বিট, গাজর, যেহেতু ছোট ছোট আলু তাই জন্য তিনটে আলু নিয়েছি, আদা বাটা, কাঁচা লঙ্কা, সঙ্গে নিয়ে নিয়েছি বিস্কিটের গুঁড়ো, দুটো বাটিতে আলাদা করে ময়দা। যদি আপনারা চাইলে ডিম দিয়েও ব্যাটার করতে পারেন, আমি নিরামিষ করছি তাই জন্য ময়দা দিয়ে বাটার বানাবো। এবার আমি এটা নিয়ে নিচ্ছি বাদাম, বাদামটা আমি কড়াইতে ভেজে নেব। তো বন্ধুরা, আমি এবার ব্যাটারটা মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ব্যাটারটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা মাখিয়ে রেখে দিলাম। তো বন্ধুরা, এবার আমি কড়াটা জ্বালিয়ে নিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার আমি কড়াটা গরম হতে থাক ততক্ষণে। কড়াটা আমার গরম হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণ তেল দেব বাদামটা ভাজার জন্য। তেল দিয়েছি, এবার বাদামটা দিয়ে দেবো। বাদামটা একটু ভেঙে রেখে দিয়েছি। এবার বাদামটা নাড়াচাড়া করে নেব। বাদামটা একটু ব্রাউন কালার হয়ে গেলে আমি তুলে রেখে দেবো। দেখুন, বাদামটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবার আমি বাদামটা তুলে নিলাম। এবার কড়াইতে আর সামান্য পরিমাণ তেল দেবো। দিয়ে আমি এবার আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন জিরে মেশানো ফোড়ন। দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব আদা বাটা। আবারও নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি উপকরণগুলো, বিট, গ্রেট করা বিট, গ্রেট করা গাজর, আলুটা আমি একটু পরে দেব। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আবার একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেবো আন্দাজ মতন লবণ, আন্দাজ মতন লবণ।
দিয়ে দিলাম আন্দাজ মতো লবণ। এবার আমি নাড়াচাড়া করে নেব। করে নিয়ে আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব। হ্যাঁ, আমার পুরটা হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো ম্যাশ করা আলু, ভেজে রাখা বাদাম দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। এর মধ্যে বেশি আলু দিলে তাহলে আলুর চপের মতো লাগবে, তাই জন্য আমি অল্প আলু দিয়েছি। এই দেখুন আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। আমার পুরটা রেডি হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলা। হ্যাঁ, আমার পুরটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। তো বন্ধুরা, এবার আমি পুরটা রেডি হয়ে গেছে, আমি একটু ঠান্ডা হতে দিচ্ছি, তারপরে আমি পরে দেখাচ্ছি। তো বন্ধুরা, পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে করে Vegetable চপটা বানাবো। তাতে আমি গ্যাসটা জ্বেলে দিচ্ছি, দিয়ে কড়াইটা আমি গরম হতে দেবো। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা হাই ফ্লেমে একটু ভালো করে গরম হলে চপটা ভাজা ভালো হবে, তাই জন্য আমি তেলটা গরম হতে দিয়ে রাখলাম। ততক্ষণে আমি চপ আকারটা বানিয়ে নিচ্ছি। এবার আমি হাতের তালুতে একটু সামান্য সাদা তেল নিয়ে নেব, তাহলে চপটা বানাতে আমার সুবিধা হবে। দেখুন এরকম সাইজের ভালো হয়। এরকম করলে আপনারা চাইলে আরও বড় করেও নিতে পারেন। এবার আমি শুকনো ময়দাতে গুঁড়ো ময়দা নিয়ে আমি প্রথমে মাখিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আমি ময়দার ব্যাটারটা নিয়ে নেব। আপনারা চাইলে ডিমের ব্যাটারও করে নিতে পারেন। এই দেখুন আমার একটা রেডি হয়ে গেছে, এই আমি রেখে দিলাম। আবার বানাচ্ছি।
এ দেখুন বন্ধুরা, Vegetable চপটা আমার ভালো করে শেপ করা হয়ে গেছে। এবার আমি সুন্দর করে নিয়েছি। এবার আমি ভাজতে দিয়ে দেবো। আগে থেকে তেলটা আমার গরম গরম হতে দিয়েছিল, এবার আমি ভাজতে দিয়ে দেবো। যেহেতু সবজি টবজি সব সেদ্ধ করা রয়েছে, কোনো কাঁচা থাকার কোনো ব্যাপার নেই, খালি জাস্ট ব্রাউন কালার হলে তুলে নেবে। এ দেখুন চপটা আমার ব্রাউন কালার হয়ে আসছে।